সুপ্রিয় দর্শক, আমি এখন লানজিরি মোড় থেকে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে লাল নীল রঙের বাতিগুলো জ্বলছে, আসলে এগুলো কোথায় জ্বলছে কেউ জানেন? এখানে যে বাতিগুলো জ্বলছে এটা হলো মিরিঞ্জা পাহাড়ের চূড়ায়। তো দর্শক, আমরা কখনো ভাবি নাই যে মিরিঞ্জা পাহাড়ের আকাশচুম্বী এই পাহাড়ে এই সমস্ত বাতিগুলো জ্বলবে। কেউ আগে ভাবেনি যে লামার বুকে এই পাহাড়ের মাঝে লাল নীল রঙের বাতি এ আলোকিত হবে এই সবুজ পাহাড়। কিন্তু এখন বোঝার বিষয় হলো, মানুষ সমতল জমিন থেকেও পাহাড়ের দামটা এখন সোনার হরিণের মতো হয়ে গেল, ঠিক না? কত সুন্দর দেখেন। লামাবাসী কখনো ভাবে নেই যে এই পাহাড়ের উপরে এত নীল লাল রঙের বাতি জ্বলে আলোকিত হবে আমাদের এই পাহাড়।